শীতের মজা এখানেই, মায়ের চুলার পাশে বসে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। বাড়িতে আজ একটা গেট টুগেদারের আয়োজন করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের এই মিষ্টি মিষ্টি রোদে কফি খেতে আমার দারুণ লাগে, প্রতিদিন সেটাই করছি। বাড়িতে আজ ছোটোখাটো একটা পার্টির আয়োজন করেছি, যেখানে থাকছে আমার তিন চাচার পরিবার আর আমরা সব ভাই বোন, বাবা মা, বাচ্চা কাচ্চা মিলে। তো প্রায় 40 জন মতো হবে। রান্নাটা আমি ঘরেই করতে চাচ্ছিলাম, কিন্তু কেউই সেটাতে সাপোর্ট করছিল না যে না ঠিক আছে তোমাদের দরকার নেই, বাবুর্চি ডাকি, তার সাথে একটু হেল্প করলেই হবে। তো রোস্ট হয়ে গেল, গরুর মাংসটাও হয়ে গিয়েছে। দেখেন মাংসের কি সুন্দর একটা কালার এসেছে। বাড়িতে আসলে বেশিরভাগ সময় আমি এটা করার চেষ্টা করি, ভালো লাগে, একটা পিকনিক পিকনিক ফিল হয়। আর সবাই একসাথে খাওয়া দাওয়া তো এক জায়গা হওয়া তো হয়ই, তারপরে এটা করতে মানসিক একটা শান্তি পাই। তো এই যে বাবুর্চি ভাইটা একা ছিল, যার জন্য তাকে আমি একটু একটু সাহায্য করার চেষ্টা করছিলাম। রান্নাটা সেই করেছে, ভালোই রান্না করে যা দেখছি। আমি ওনার কাছে কাছেই ছিলাম, একটু জাল দিয়ে দিচ্ছিলাম, একটু নেড়ে দিচ্ছিলাম। আর এই যে সবাই নামাজ পড়ে চলে এসেছে, এখন হচ্ছে পোলাওটা হওয়া বাকি, সেই অপেক্ষায় সবাই রয়েছে। তো বাবুর্চিদের পোলাও হতে একেবারে 10-12 মিনিট লাগে। জাস্ট একটু বলক আসলে ওরা চুলা থেকে নামিয়ে কয়লার আগুন দিয়ে রাখে সাইড দিয়ে আর উপর দিয়ে, কি সুন্দর সফট একটা পোলাও হয়ে যায়। তো রান্নাবান্না তো এই তো শেষের দিকে। এখন এই যে পোলাওয়ের জন্য মশলাটা ভুনে বাদাম বাটা আরও যা যা লাগে সব দিয়ে দিল। তো আইটেম ছিল হচ্ছে ডাউল দিয়ে চর্বি, মুগ ডাল দিয়ে, আর হচ্ছে বিফ রেজালা আর চিকেন রোস্ট, এই তো সালাদ, দই, মিষ্টি, পোলাও, কোল্ড ড্রিঙ্কস, এই টাইপেরই খাবার দাবার ছিল। তো আর এই যে সন্ধ্যার পরে যেটা মা প্রতিদিন একটা করে পিঠার আইটেম রাখে, সেটা হচ্ছে এই যে ভাপা পিঠা। আর আমাদের বাড়ির জামাইরা এটা ঘরে দিয়ে খেতে দিলে ওরা খাবে না, ওরা এরকম মার চুলার পাশে বসে সব পিঁড়িতে বসে বসে গরম ধোয়া ওঠা হচ্ছে পিঠা খাবে, এটাই ওদের বেশি ভালো লাগে। আসলেই আমাদেরও সেটাই ভালো লাগে। চুলার পাশে এসে বসলে দেখা যায় জায়গাই হয় না। মাকে বলি যে মা তোমার রান্নাঘরটা আরও বড় করো, যাতে সবাই এক পাশে মানে চারপাশ দিয়ে ঘিরে বসে থাকতে পারি। দেখেন কি যে সুন্দর হচ্ছিল পিঠাটা। ঢাকায় তো সব পিঠাই মোটামুটি বানিয়ে খেতে পারি, তো এই ভাপা পিঠা, চিতই পিঠা এই দুটা না একটু বেশি হ্যাসেল মনে হয়। ভাপা পিঠার অনেক সরঞ্জাম লাগে, তাই সেটা আমি ট্রাই করিও না। চিতই পিঠা তো গ্যাসের চুলায় খুব বেশি ভালো হয় না, কিন্তু আমার মা যখন ঢাকায় যত বছর থেকেছে, মা কিন্তু রেগুলার চিতই পিঠা বানাতো। তো এই যেদিকে চা বসিয়ে দিয়েছে ওরা, আর ওদিকে তো পিঠা হচ্ছে, সব দল বেঁধে চুলার পাশে বসে আসলে এখানে খাওয়া হচ্ছে তো মোটামুটি ভালোই, তার থেকে দেখা যায় ফানি ফানি কথা হয়, আর সেটাতে হই হুল্লোড় হাসা হয়, মানে কথার থেকে মজা বেশি। আর এই যে দুষ্টুগুলা দেখেন কি করছে এগুলা, সারাদিন ওরা এটাই করতে থাকে। আসলে এটাই মজা, বাড়ি থেকে চলে গেলে এটা এত মিস করি, বিশেষ করে সন্ধ্যার এই আড্ডাটা যে কি ভালো জমে। দেখেন একে একে পিঠাগুলোও কিন্তু হচ্ছিল, কি যে মজা। এটা আসলে যারা গ্রামের বাড়িতে এরকম রান্নাঘরে চুলার পাশে বসে খায় নাই, তারা কখনোই বুঝবে না। তো এই তো আমাদের আড্ডাবাজি এভাবে চলতেই থাকে যে কয়দিন থাকবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।